ঋগ্বেদে ভগবান শ্রীকৃষ্ণের কথা উল্লেখ আছে, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের নাম ঋগ্বেদের মধ্যে পাওয়া যায়। আমাদের সনাতন ধর্মের প্রামাণ্য গ্রন্থ হচ্ছে আদি পুরানো প্রামাণ্য গ্রন্থ ঋগ্বেদ, সর্বপ্রথম হিন্দু আর্য সনাতন ধর্মের গ্রন্থ। এই গ্রন্থর মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের কথা যদি উল্লেখ না থাকে তাহলে ভগবান শ্রীকৃষ্ণকে সকলে কাল্পনিক বলে মনে করে। তবে ঋগ্বেদের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের গুণকীর্তন ইত্যাদি বর্ণন রয়েছে। তো আসুন আজকে তাদের জন্য এই ভিডিওটি, যারা বলে যে ভগবান শ্রীকৃষ্ণের কথা বেদের মধ্যে কোথাও নাই, বিশেষ করে তাদের জন্য। আসুন কোথায় রয়েছে আপনারা লক্ষ্য করুন। ঋগ্বেদের তৃতীয় মণ্ডলের তৃতীয় সূত্রের তৃতীয় নাম্বার মন্ত্রে বা শ্লোকের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের নাম উল্লেখ রয়েছে। সেখানে কি বলেছে? কৃষ্ণং নিয়ানং মন্ত্রে কৃষ্ণের উল্লেখ রয়েছে। অর্থাৎ এই মন্ত্রের মধ্যে কৃষ্ণ নিয়ানং যে মন্ত্র ঋগ্বেদে, এখানে স্পষ্ট কৃষ্ণের কথা উল্লেখ রয়েছে। শুধু তাই নয়, আরো অনেক জায়গায় রয়েছে, আপনাদের সম্মুখে তুলে ধরছি রেফারেন্স সহকারে, আপনারা বেদ খুলে নিয়ে দেখতে পারেন। তবে এইটুকু বলতে পারি, বর্তমান সময়ে যে সমস্ত বেদ আমরা দেখতে পাই, অর্থাৎ চারটি সংহিতা, ঋক, সাম, যজু, অথর্ব, এই চার সংহিতায় মধ্যে অনেক কিছু বিকৃতি হয়েছে বলে আমি মনে করি। আপনারা দেখে নিতে পারেন। তবে আমি রেফারেন্স দিয়ে দিয়েছি, এখানে সংশয়ের মূলক কথা নয় যে আমি মন গড়া কথা বলছি, এরকম কথা আপনারা বলতে পারবেন না, যেহেতু রেফারেন্স এই কথাটি স্পষ্ট বলছে।